হ্যালো ফ্রেন্ডস, আমি Rai Razbia চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই দেখতেই পাচ্ছ এই ভিডিওটা খুবই চলছে, একটা trending video. তো কিভাবে করছে সবাই, যারা এখন পর্যন্ত করনি আমার আমাকে ফলো করো, দেখো আমি কিভাবে করছি সেভাবে ট্রাই করো, দেখো হয়ে যাবে। দারুণ একটা মানে মজার জিনিস। এখানে চারটে মাত্র জিনিস লাগবে, মোবাইল, একটু হলুদ, একটা পাত্রে জল নেবে আর একটা কাচের গ্লাস। ফ্ল্যাক্সটা অন করে দেবে। দেখো আমি অন করে দিয়েছি। এবার গ্লাসে জলটা ভরে নেব। দেখো জল ভরতে শুরু করেছি। এবার জল ভরা কমপ্লিট হলে তখন এবার মোবাইলটা ফ্ল্যাক্স অন করা আছে, সেটা ফ্ল্যাক্সটা অন করে তারপরে তোমার মোবাইলটা মানে মোবাইলের উপরে কাচের গ্লাসটা রেখে দেবো। দেখো আমি রেখে দিলাম। এরপরে লাইটটা অফ করে দেবো। রুমের সব লাইট অফ করে দেবে। দেখো লাইট অফ করে দিয়েছি। এবার যে হলুদটা নিয়েছিলাম ওটা ঢেলে দিলাম। দেখো কি সুন্দর, জাস্ট দেখো, ওয়াও, দারুণ। একবার তোমরাও ট্রাই করো, দেখো এইভাবে হয়ে যাবে সুন্দর করে, আর তোমাদেরকেও দারুণ লাগবে। তো চলো ট্রাই করো, টাটা, বাই বাই।